এবারে ধাক্কা খেলো কেকেআর। আরসিবির সামনে অসহায় মনে হলো কেকেআরকে। বন্ধুরা, এই ম্যাচ দেখার পরে কেকেআর ফ্যানদের রাতের ঘুম উড়ে গেছে। ইডেন গার্ডেনে কলকাতা নিজেদের ম্যাচ নিজেরাই হারিয়ে ফেললো বলে মনে হয়। আরসিবির ওপেনার ব্যাটসম্যানগুলো এমনভাবে কলকাতা বোলারদের খেলাচ্ছে যেন মনে হলো মাঠে ঝড় উঠেছে। আজকের এই ভিডিও জানবো যে আরসিবি কেকেআরকে কিভাবে বিধ্বংস করে ফেললো এবং কেকেআর এর জন্য পরবর্তী চ্যালেঞ্জ কি হতে পারে। প্রথমে কলকাতার ব্যাটসম্যানরা ব্যাট হাতে নিয়ে মাঠে নামলো। ওপেনিং ব্যাটসম্যানগুলো দুর্দান্ত শুরু করলো। তারপরে মিডিল অর্ডারের ব্যাটসম্যানগুলোর যেন মনে হচ্ছিল তাদের আত্মবিশ্বাস বা কনফিডেন্সের অভাব ছিল। AjinkyaRahane একত্রিশ বলে একটা ছাপ্পান্ন রানের বড় ইনিংস খেলেছেন। ওদিকে আমাদের নারায়ণ ভাইও ঠিকঠাক করে খেলাচ্ছিল বোলারদেরকে। তারপরে যখন আউট হয়ে যায় তারপরে মেন খেলা শুরু হয়। মিডিল অর্ডাররা কনফিডেন্স হারিয়ে ফেলেছে, একের পর এক আউট হচ্ছে। একশো চুয়াত্তর রানের একটা বড় সাম্রাজ্য গড়ে তুলেছেন। তবে আরসিবির জন্য এই রান কিছুই না। প্রথম থেকেই ফিল সল্ট কলকাতা বোলারদের উপরে ঝাঁপিয়ে পড়লেন। ওদিকে AjinkyaRahane একত্রিশ বলে ছাপ্পান্ন করলেন, আর এদিকে ফিল সল্ট বত্রিশ বলে ছাপ্পান্ন করলেন। শুধু পার্থক্যটাই ব্যাঙ্গালোর ম্যাচ জিতে গিয়েছে। আর ওদিকে কিং কোহলি উনষাট রানে অপরাজিত। এই ম্যাচে কলকাতার বোলিং লাইন পুরোপুরিভাবে ব্যর্থ ছিল। কেকেআর এর হারের পিছনে কি শুধু ব্যাটিং দায়ী? একদম না, কেননা তারা ক্যাচ মিস করেছে, ফিল্ডিং মিস করেছে, আবার তার উপরে বাজে বোলিংও করেছে। বিশেষ করে স্পিনাররা তো কোনো চাপই তৈরি করতে পারেনি। কেকেআর এর পরিকল্পনায় বিশাল ফাঁক থেকে গেছে, যা পুরোপুরি কাজে লাগিয়েছে আরসিবি। যা হোক, কেকেআর কি ঘুরে দাঁড়াতে পারবে নাকি এই হারই সংকেত? পরবর্তী যে ম্যাচগুলো আছে কেকেআর এর, বড় বড় টিমের, শক্তিশালী টিমের সম্মুখীন হতে হবে। আপনারা কি মনে করেন যে কেকেআর কি আবার ঘুরে দাঁড়াবে? যা হোক, আপনি যদি কেকেআর এর ফ্যান হন তাহলে বন্ধুদের কাছে এই ভিডিওটা শেয়ার করবেন, আর এই রকম আপডেট পেতে আমাদের চ্যানেলটাকে ফলো করবেন। আবার ফিরছি আরও বড় বিশ্লেষণ নিয়ে, আপনাদের সাথে দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে।